হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কিরকম আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগ নিয়ে আবার আমি হাজির হয়ে পড়েছি। ব্লগ তো আমাকে বানাতেই হবে, আমি যেখানেই যাই আমি কিন্তু ব্লগ বানাই।
পড়েছি।
তো আজকে কোথায় যাচ্ছি? আজকে যেহেতু সোমবার, অনেক দিন হলোই কিন্তু আমার বাবা ভূতনাথের কাছে যাওয়া হয় না। তারকেশ্বর তো ঘুরে আসলাম বৃহস্পতিবার দিন, তো ভাবলাম তো চলো অনেক দিন হয়ে গেল কিন্তু বাবা ভূতনাথের দর্শন করা হয় না। তো যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম বাবা ভূতনাথের কাছে আমাদের সারথীকে নিয়ে, মানে আমাদের পক্ষীরাজ, যেটা দু চাকা পক্ষীরাজ। তো যাই বলো না কেন, এই দু চাকায় চড়তে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আমার চোখগুলো দেখেছো, মানে এই এত রোদ আর তাকাতে পারছি না, সানগ্লাস ব্যাগে ছিল, ব্যাগ থেকে খুলেও বার করতে পারছি না।
অনেকেই
অনেকেই বলে যে তোমরা খুব মন্দির টন্দিরে যাও, আমি বলি যে আর কোথায় যাব বলো, মন্দিরেই যাওয়া ভালো না। এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, মানুষের কাছে যখন যাবে তো দেখবে সেখানে গিয়ে কিন্তু তুমি হয়তো দুদিনের ভালোবাসা পাবে, তিন দিন কিন্তু তোমাকে আর ভালোবাসছে না। কিন্তু সবার ওপরে একটা জায়গায় আছে, সেই জায়গাটা হলো এই মন্দির। এই মন্দির আমার ছোটবেলা থেকেই যেন আমার খুব ভালো লাগে, যে কোনো মন্দিরে যেতে, মন্দিরে গিয়ে বসে থাকতে, একা মানে টাইম স্পেন্ড করতে। আমার 10 জন চাই না, আমার একজন হলে বা আমি একা হলেও কিন্তু আমার খুব ভালো লাগে যে আমি গিয়ে যেন ঠাকুরের সাথে যেন আমার মানে কানেকশনটা আমার ঠিক থাকে, তার সাথে যেন কথা, আমার মন খুলে কথা, আমার যাবতীয় আমার দুঃখ কষ্ট আনন্দ সবই কিন্তু আমি ঠাকুরের সাথেই কিন্তু শেয়ার করি, আমার খুবই ভালো লাগে। তো যখনই নিজের মন অশান্ত হয়ে যায় আমি চলে যাই বাবা ভূতনাথের কাছে।
আগে
যেরকম প্রত্যেক মাসে আসতাম বাবার কাছে, তো এখন হঠাৎ করে আমার কর্তাকে বললাম কি যে অনেক দিন হলো যাওয়া হয় না, আসাই হচ্ছে না, জানি না কেন। বাবা না ডাকলেও আমার মনে হয় না সেই জায়গায় পৌঁছানো যায়। তো যাই হোক, বাবা আজকে ডাক পড়েছে, তুই আয়। তো আজকে সোমবার ছিল, তাই জন্য বাবার কাছে চলে গেলাম। পুজো দেওয়া হয়ে গেছে, ভেতরে আর শুট করিনি। আর এই যে দেখো এখন বাইরে কর্পূর আরতি করছি, আমারও হয়ে গেছে, কর্তারও হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে কর্পূর আরতি করছে। কত ভক্ত না, এত ভক্তের বিভিন্ন ধরনের প্রার্থনা বাবাকে শুনতে হয়।
এত
মাঝে মাঝে ভাবি যে তুমি এত এত কোটি কোটি লক্ষ লক্ষ এতগুলো মা সন্তান তোমার, তুমি সবার কথা কানে নাও বাবা। বাবা কানে নিক না নিক, কিন্তু আমরা তো বাবাকে ভালোবেসে বাবার কাছে গিয়ে আমাদের কথাগুলো বলতে পারি মনটা খুলে। তো সেই রকমই যে তুমি যখন কোনো মানুষকে বলবে, তো সেই মানুষের কাছে তুমি আজকে একটা কথা বললে, সেই কথাটা নিয়ে সেই মানুষটা তোমাকে খিল্লি করতে পারে, অনেক কিছু করতে পারে। সেই জন্যই যে এমন একটা জায়গা মন্দির, মন্দির বলো, মসজিদ বলো, চার্চ বলো, তো এমন একটা জায়গা যেখানে গিয়ে তুমি তোমার মনের কথা বলতে পারবে। যাই হোক, আজকে কথাগুলো তোমাদের সাথে কিছু শেয়ার করলাম, তোমাদের অনেকের হয়তো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে। আর আমরা যেই দোকান থেকে পুজো দিই, এই যে 56 নম্বর দোকানটা, তো আমরা যখনই যাই এই দোকান থেকে পুজো দিই। আর আমি তামার ঘটি নিয়ে যাই, নিয়ে গিয়ে গঙ্গা থেকে জল তুলে আনি, তার মধ্যে সিদ্ধি, তারপরে চন্দন দিয়ে দেয়, আর আরেকটা মাটির ঘটির মধ্যে দুধ দিয়ে দেয়, সিদ্ধি, ঘি, মধু সবকিছু দিয়ে দেয়। আর লাড্ডু প্যাড়া নিয়ে নিই, প্রসাদ হয় লাড্ডু নয় প্যাড়া। তো এখন পুজো যেহেতু হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো সেই যে এই যে সাইড দিয়ে দেখতে পাচ্ছ দোকানগুলো, এই দোকানগুলোতেই কিন্তু পুজোর ডালা ইয়ে হয়। এখানে একজন সাধু বাবা দাঁড়িয়েছিল। আর এইটা হচ্ছে বজরংবলীর মন্দির। মন্দিরের পেছন দিকেই আছে গঙ্গা। অনেকেই আসে এই ভূতনাথে, আবার অনেকেই মানে জানে না, তো তাদের জন্য বলে দিচ্ছি। আর এই যে গঙ্গা ধরে এখন সোজা বেরিয়ে যাচ্ছি। আমার ভিডিওগুলো তোমাদের কিরকম লাগে যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করে দাও, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দাও। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে তোমরা একটু ভিডিওগুলো শেয়ার করো আর ফলো করে দাও। আর এই দেখো গঙ্গার গা দিয়ে যেতে কার না ভালো লাগে বলো। গঙ্গার আর যা গরম পড়েছিল না আজকে, বাড়ি আসার পরে তো বৃষ্টি নামলো একেবারে, মানে সেই ঝাঁপিয়ে একেবারে বৃষ্টি। আর এই যে গঙ্গার গা দিয়ে একদম যাচ্ছি গা বেয়ে। আর সত্যি গঙ্গার ধারে, মন্দিরে, মসজিদে, যেখানেই বলো, এমন একটা না শান্তির জায়গা তুমি অন্য কোথাও খুঁজে পাবে না। দেখবে যে একটা যেন মানে কি বলবো, কিছু বলারও নেই যে আমি কি বলবো, বলছি কিছু বলারও নেই, যে যে যায় সেই বোঝে। যখন একদম মনে হচ্ছে না যে সব মনটা অশান্ত হয়ে গেছে, সোজা গঙ্গার ধারে বসো। আমি সত্যি গঙ্গার ধারে বসে থাকতে খুব ভালোবাসি আর খুব ভালো লাগে মন্দিরে। তারপরে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, তারপরে এই যে গৌর নিতাই গোপাল নিয়ে এরা টাকা তুলছিল, তারপর ওখান থেকে তুললাম, তারপরে তো বাড়ি চলে আসলাম। বাড়ি এসে এই যে গাছে কটা ফুল হয়েছে তুলে নিলাম, একটা গোলাপি জবা এটি হয়েছিল। তারপরে আমার কর্তাকে বললাম, ডলু কালকে নামেনি নিচে, ওকে একটু পাঠিয়ে দাও, দেখো ওকে মনে হয় হ্যাঁ ওকে তোলা হয়েছে। ও তো মানে সেই এসে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি, মানে আমি কোথায় আছি। আর আমার এই ভিডিওটা ইউটিউবেও যাবে, যারা ইউটিউব থেকে দেখবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সাবস্ক্রাইব করে দিয়ে 3 মিনিট ভিডিও অবশ্যই দেবে, দেখবে, নাহলে সাবস্ক্রাইব কমপ্লিট হয় না, ওটা আবার আনসাবস্ক্রাইব হয়ে যায়। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করবে, আর ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। আর এই যে আমার ডলু এসে গেছে, দেখো আমাকে দেখেছে এতক্ষণ বাদে, মানে পাগল হয়ে গেছে।